দাদা, বাড়ি কই? বাড়ি কই? এখানে কি লেগে আইছেন? হ্যাঁ দাদা, চাকরি কই করেন আপনি? হ্যাঁ, কোন জায়গাতে চাকরি করেন?
আগরতলা।
কিসের চাকরি করেন? কিসের চাকরি করেন? নাম কি? ও দাদা, নামটা কি আপনার?
বিশ্বজিৎ ঘোষ।
বাড়ি?
ইয়ো, আপনার
বাড়ি কোন জায়গাতে? বাড়ি কই?
বিশ্বজিৎ ঘোষ।
বাড়ি কই?
ইয়োতে।
বাড়ি কই?
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।